সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। আশা করি সবার আজকের দিনটা শুরু হয়ে গেছে। আমি এখন শুরু করলাম। বরমশাইকে চা দিয়ে দিয়েছি সকাল সকাল। দেখো হালকা রোদ ঢুকছে ঘরে, চা বিস্কুট দিয়ে দিলাম। আমিও নিয়ে নিলাম লাল চা আর বিস্কুট। আমি চেষ্টা করি লাল চাটাই খাওয়ার। দিয়ে দিয়েছি একটু হরলিক্স। ডালমুড়ি আর পকোড়া দিয়ে দিয়েছি। বাঁধাকপির পকোড়া বানাচ্ছি। দিয়ে দিচ্ছি কটা বরমশাইকে মুড়ি দিয়ে। চন্দনাকে দিয়ে দিলাম চা বিস্কুট। দেখো আমিও নিয়ে নিয়েছি চা বিস্কুট। দেখো ছেলের দুপুরের খাবার। এত বলছি একটু কিছু করে নে সেদ্ধ টেদ্ধ, সেই এমনিই খাচ্ছে। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে চলে এসেছি, ঘরে পুজোও দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রান্না তো আগেই কমপ্লিট করে নিয়েছি। দুজন মানুষ সাদামাটা রান্না করি, আর বরমশাই না থাকলে সেটাও করি না। বরমশাই চান করে চলে এসেছে। আর সকালে আজকে টিফিন করে দিয়েছিলাম মুড়ি আর পকোড়া, বাঁধাকপির পকোড়া। চলো খাওয়া দাওয়া করি, বেলা অনেকটাই হয়েছে। চন্দনাও কাজ করে চলে গেছে। আর বাইরেও রোদের তেমনি তেজ নাই, গরম লাগছে কিন্তু রোদের তেজ নাই, একটু মেঘলা মেঘলা হয়ে আছে। যদি বা এখন একটু হালকা রোদ বেরিয়েছে, তবু আজকে অতটা রোদের তেজ নাই। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি।
শুরু হয়ে গেছে দুপুরের খাওয়া দাওয়া। আজকে দুপুরের খাবার মেনুতে আছে লাউ আলু, টমেটো, ধনে পাতা দিয়ে তরকারি, কাঁচা লঙ্কা দিয়ে, অড়হরের ডাল, নুন বেশি হয়েছিল বলে একটু জল মিশিয়েছি, ওই জন্য পাতলা হয়ে গেছে। আলু শুদ্ধ একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কুচিয়ে, আর বাঁধাকপির পকোড়া, ভাত, ডালটা গরম করলাম। চলো দুপুরের খাওয়া দাওয়া শুরু করে দিই। চা দিয়ে দিলাম। চা নিয়ে নিলাম। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। দিয়ে দিলাম হরলিক্স, নিয়ে নিয়েছি লাল চা, ব্রিটানিয়া। রাতের খাবার অনেক দিন পর আলুর তরকারি করেছি টমেটো আর কাঁচা লঙ্কাতে, গরম গরম রুটি আর একটা পান্তুয়া আজকে রাতের খাবার। চলো খাওয়া দাওয়া করুক। রাতের সব কাজ কমপ্লিট। দেখো গ্যাসও মোছা হয়ে গেছে, সব কাজই কমপ্লিট হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে এই বিছানার চাদর চেঞ্জ করে দিয়েছি, বালিশেরও ওয়ার চেঞ্জ করে দিয়েছি, যেহেতু সারাদিন এটাতেই আমি থাকি বেশিক্ষণ। বরমশাই শুতে চলে গেছে।
এখন সব ঘর ফাঁকা, যখন থাকে না তখন ঘরে কেউই থাকে না, ছেলেও নাই, ছোটও চলে গেছে, আদ্রাতে আছে, আর দিদিরা তো আগেই চলে গেছে। ছোটো আদ্রাতে এখনও আছে, তবে হয়তো এর মধ্যে যাবে। দেখো চেয়ারটাকে উপরে তুলে রেখে দিয়েছি। ঘর একদম নিস্তব্ধ। বন্ধুরা, রাতের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। রাতে করে দিয়েছিলাম রুটি, আর অনেক দিন পর আলুর তরকারি করেছিলাম, আর ফ্রিজে ছিল পান্তুয়া, পুজোতে চাপিয়েছিলাম সেই পান্তুয়া বরমশাকে তাই দিয়ে দিয়েছিলাম। আর আমি তারপরে একটু মুড়ি খেয়েছি আজকে, খাবো না ভেবেছিলাম, তারপর মন করলো একটু মুড়ি খাই, আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়েছি। বরমশাই শুয়েও পড়েছে, আর আমি দেখো মোবাইল ঘেটে যাচ্ছি এখনও, চোখটা আবার ফুলছে। এটা এখন আমার গয়না হয়ে গেছে, গয়না। চলো কিছু করার নেই, ঠিকই আছে সব। ছেলের সাথে কথা হলো একটু আগে, ও এখনও কিছুই খায়নি, যদি বা রাতে কিছু খায় না, বেশিরভাগই হরলিক্স কিংবা ছাতুগুলো খেয়ে নেয় ব্যাস। বলছি এত একটু কিছু এনে রাখো, করো, করে খাও না। দিনের বেলায় সে একটুখানি তরকারি, ভাত, রুটি আর ডাল সেই খাই, সেটাও ওই রকমই খাই আর কি, কী বলবো। চলো বন্ধুরা, অনেকটা রাত হয়েছে, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।